রিসোর্ট করতেছি এখান থেকে এটা হচ্ছে মানে রিসোর্টের মতো, এখানে প্রচুর পুকুর হচ্ছে, সুইমিং হচ্ছে, পুকুরটা ভালো লাগবে আমার। খালি পেটে যে ওজনটা হবে সেটাই আমরা প্রাইস করব, ভরা পেটে না। এখানে একটা পাঁচ সাত কেজি খেলা আছে। আমরা সকালবেলা, আপনি এখন সকালবেলা যদি নিজে উপস্থিত থাকেন তাহলে ভালো কথা, যদি আপনি নিজে উপস্থিত না থাকেন আমি আপনাকে লাইভ ভিডিও দিয়ে দেবো। লাইভ ভিডিওতে আপনি ওয়েটটা দেখে নেবেন যে আপনার গরু ওয়েট কত। জাস্ট একজন আসবেন, আমরা এখান থেকে গাড়ি দিব, লোক দিব।
ইয়া সার্ভিসটা ফ্রি,
হ্যাঁ,
এটা বেশি দূরে না, কাছে।
এখন লাইভ এখন লাইভ ওয়েটে পাঁচশো তিরিশ, এটা লো কত করতে পারবে?
না ভাই একটু কমায় দিবে, সমস্যা নাই। আমরা দুইজনে দুইটা নিব। হ্যাঁ, আসলে আমার ছেলেকে আমি শুধু এই দুইটা গরু দেখাবো যে সে মানে কোনটা পছন্দ করে।
আচ্ছা,
হ্যাঁ, যদি দু একদিনের মধ্যে আপনার এই দুইটা থাকে আর
কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। আপনি যদি রাখতে বলেন আমি রাখতে পারবো, কোনো অসুবিধা নেই।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
মানে আমরা যেটা বলি, উনি তো অনেক অভিজ্ঞ আমার থেকে। আমি তো আসলে পেশাগতভাবে একজন একাডেমিক, একজন আর্টিস্ট।
না, আপনারও এক্সপিরিয়েন্স আছে।
জি না না আমি না সিলেকশন।
মানে সিলেকশন তো ওনারই, গরুগুলো তো ওনারই।
এখন বিষয়টা হচ্ছে আহ, মানে আপনাকে প্রপারলি জিনিসটা বুঝায় দেওয়ার ও- ও- ওনার ক্যাপাসিটি বেশি। সো, ধরেন আমি যেটা বলবো, ধরেন থিওরি পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, আমরা কি থিওরি নিয়ে আগাচ্ছি। আমাদের থিওরি হচ্ছে বেসিক্যালি বা ইন প্র্যাকটিস যেটা আমরা বেস্ট জিনিস আপনাদের দিতে চাই at the best possible price. এইটা আমি জেনুইনলি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আমাদের মতো কোয়ালিটি আমাদের মতো প্রাইসে কেউ দিতে পারবে না। মানে আমাদের স্পেস দেখলে বুঝবেন। আমি এখন অনেক আসলে আহ, মানে আপসেট, কারণ এটা অনেক আগে কাজ শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এই মিস্ত্রিদের চালানো যে কত কঠিন কাজ, মানে ইভিল হয়ে যেতে হবে।
ইয়ে করে কি সব
আমি যেটা বুঝতেছি, নাইসলি তারা মানে হজম করতে পারবে, বুঝছেন? নাইস হবেন, খেয়ে বসবে, মনে করে- মনে মনে করবে আমি নাইস, তার মানে আমি একটা গরু ছাগল, বুঝছেন? এটাই হচ্ছে বিষয়। কি করবেন, যাই হোক, এভাবেও চলতে হবে আর কি। বাট you know ওনাদের আহ, পছন্দ হয়েছে।
সমস্যা, হ্যাঁ পছন্দ হয়েছে। ওনার বাচ্চাকে একটা ভিডিও দেখাই দেন করে।
Okay okay so please come again.
ঠিক আছে।
আপনারা ইউনো আশা করি এই- এইটা আমরা আশা করছিলাম ফাইনাল হয়ে যাওয়ার কথা ছিল, বাট এখানে
না, আমাদের এটা হয়ে গেলে আমাদের যে কাস্টমারগুলো আসলে আছে, আমার আমার প্ল্যানে আমরা সবাইকে ইনভাইট
হবে ইনশাল্লাহ।
আমরা একটা অনুষ্ঠান করবো।
করবো, দেন আমরা গেট টুগেদার করবো এখানে।
জি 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 আসলে
কারণ আমরা বায়ার্স তো মানে আমার কাছে কিনলো কি কিনলো না that's not issue. আমার এখানে যারা আসছে আমি আমার ভিউটা দেখাইতে পারি নাই, তো আমার কাজ কমপ্লিট হওয়ার পরে ডেফিনেটলি আমরা সবাইকে ইনভাইট করবো, একটা গেট টুগেদার করবো।
Yeah, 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 yeah. মানে এটা একটা ইউনিক স্পেস আমরা তৈরি করার চেষ্টা করছি যে আহ, মানে আমি যেহেতু নেচার লাভার, আমি একদম অবসেসড উইথ নেচার এবং আমি মনে করি নেচার আসলে একটা জরুরি part of, it's an essential part of being human you know যা যেটা আমরা ভুলে গেছি আনফরচুনেটলি বিভিন্ন কারণে, মানে প্র্যাকটিক্যালি হয়ে হয়ে ওঠে না ঢাকা শহরে বলেন, বাট গ্লোবালি তো নেচার, আমরা নেচারকে অনেকটা ট্রিট করি লাইক আমাদের এনিমি বা এটা একটা basically you know it's a resource to rape and pillage.
নার্সারি।
মানে আসলে তো তা না, এটা আমাদের from a religious point of view যদি বলি, ইসলামিক কি বলেন যে কোনো, we're supposed to be caretakers of nature. We can't just do with it whatever we want. আমি প্রায় বলি যে ইউজুয়ালি যেটা হয় ফার্ম কনটেক্সটে, গরুদেরকে, লাইভস্টককে মোটামুটি ইট বালু সিমেন্ট হিসেবে ট্রিট করা হয়। এটা তো চরম অন্যায় কিন্তু। That's not right and that's not how it's supposed to be. মানে কোরবানি দেওয়ার কথা, this is a very important religious event. It's a very important religious day every year. মানে it's supposed to be you know একটা ভালোবাসার একটা জিনিস, বাট আমরা ট্রিট করি তাদেরকে you know like, আমরা না, ইউজুয়ালি যেটা হয় দে ট্রিটেড লাইক তাদের কোনো ইমোশন নাই, যা ইচ্ছা তাই করতে পারবো। এটা কিন্তু অ্যাবসলিউটলি রাইট না। সো আমরা চাচ্ছি ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে, আপনাদের well wish, you know mental support, prayers এর মাধ্যমে আমাদের চেষ্টায় we want to create like a revolution in Bangladesh around আমাদের মূল বিজনেস হচ্ছে প্রপার্টিজ। আল্লাহর রহমতে we can we can't, মানে আমাদের সেই স্কোপ আছে to be not too focused on profit short term. ওইটা ওই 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 ধরনের বিজনেস আমরা বিশ্বাস করি না। আমরা চাচ্ছি কিছু ইউনো এথিক্যালি ভালো কিছু। এটা করতে হলে তো টাইম লাগে, আর বাংলাদেশে এথিক্স মেনটেন করা অনেক টাফ, বুঝছেন?
আর আপনি এই যে বলছেন আপনি নাইস হবেন, সব পেয়ে বসে, এরপরে কি কি তাদেরকে এখন পিটাবো নাকি? মানে ওটা ওটা তো আমি, that's not who I am, but মাঝে মাঝে তার ছিঁড়ে যায় তো ভিতরে ভিতরে মনে হয় যে আমার ইন্টারনাল লাইক স্ট্রোক হচ্ছে, বুঝছেন? এনিওয়ে, হয়ে যাবে, দোয়া করবেন।
Thank you.
Come again any time please. আমরা থাকি এখানে।
হ্যাঁ, কালকে তো দেখা হবে ইনশাল্লাহ, আশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
কথা হবে, হ্যাঁ ইনশাল্লাহ।